মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড় একটি মধুর চাক। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ দুই বছর ধরে কুমিল্লা মধুচক থেকে আমরা সুন্দরবন সহ বাংলাদেশের পাহাড়ি অঞ্চলসমূহ থেকে আমরা নিজেরা উপস্থিত থেকে মোবাইল টিম সাথে রেখে আমরা এই খাঁটি মধুগুলোকে আমরা সংগ্রহ করে থাকি। আর আপনারা যারাই বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শহর পর্যন্ত আপনারা অর্ডার করে থাকেন, আমরা এই মধুটা বোতলজাত করে একদম আপনাদের বাসায় আমরা দুই দিনের মধ্যে ডেলিভারি পাঠিয়ে দেই। আর ডেলিভারি চার্জ আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি, ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও আপনাকে দিতে হবে না। সম্পূর্ণ আমরা নিজস্ব পরিবহনের খরচ বহন করে আপনার বাসায় আমরা মধুটা পাঠিয়ে দিব। আপনি ঘরে বসে জাস্ট আমাদের এই নাম্বারে একটি কল দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের মধু আলহামদুলিল্লাহ এমন পরিমাণে টেস্ট যে আপনি একবার যারা নেয়, অনেক কাস্টমার আমাদের রয়েছে যারা প্রত্যেক মাসে আমাদের থেকে মধু সেবন করে। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বস্ততার সহিত আমরা সেই খাঁটি মধু নিয়ে কাজ করছি, দেখতে পাচ্ছেন। আর মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। সূরা নিসাতেও বর্ণিত হয়েছে, যারা প্রকৃত প্রাকৃতিক চাকের এই খাঁটি মধু সেবন করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে। আর যারা এই মধু সেবন করে খাঁটি মধু, তাদের হচ্ছে শরীরে কোনো ধরনের রোগ আলহামদুলিল্লাহ আসে না, তারা সকল ধরনের বড় বড় রোগ থেকে মুক্তি পায়। তাই আপনার ছোট বাচ্চা দেখে নিয়ে বৃদ্ধ পিতামাতাকে উপহার হিসেবে এক কেজি মধু আপনারা দিতে পারেন, বা বন্ধু বান্ধব যারা এই খাঁটি মধু খুঁজছে অনেকে পায় না। দেখেন আমাদের আমরা কত বড় বড় চাক আলহামদুলিল্লাহ কাটি নিজেরা, এই চাকগুলো আমরা কেটে হচ্ছে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। আর আমরা সকলে জানেন যে সুন্দরবনের মধু হচ্ছে সাদা কালার হবে হালকা, আর আপনার এটা অনেকটা পাতলা হবে, একদম ধরেন পানির থেকে হালকা একটু ঘন হয়, কিন্তু তুলনামূলক অন্যান্য মধু থেকে খুবই পাতলা। আর বিশ্বের মধ্যে পাতলা মধু থাকলে আমার মনে হয় সুন্দরবনের সেই সরিষা ফুলের এই মধুগুলোই। আর প্রাকৃতিক গ্রাম অঞ্চল থেকে আমরা যে এই মধুগুলো সংগ্রহ করি এগুলো একটু ঘন হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন মৌমাছিরা কীভাবে উঠতেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি পরিবেশ। আসলে মৌচাক কাটার জন্য যেমন সাহস দরকার ঠিক তেমন শক্তিও প্রয়োজন হয়, কারণ আপনার মুখ টুক না বানলে চোখে যদি মৌমাছি কয়েকটা কামড় দেয় সেক্ষেত্রে আপনার মুখ ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অনেকে বলেন যে ভাই আপনারা কি মন্ত্র পড়ে কি মৌচাক কাটেন না? আসলে মন্ত্রতন্ত্র কিছু না, আপনার একটু সাহস লাগবে আর একটু বল নিয়ে একটু স্কিল ডেভেলপ করতে হবে আপনাকে। ধরেন দু একদিন মোয়ালদের সাথে থাকলে আপনি ইনশাল্লাহ সে আইডিয়াটা আপনি পেয়ে যাবেন। আর কাটার কোন জায়গা থেকে কোন জায়গায় কাটতে হবে এগুলো আপনি বুঝতে পারবেন। আমি সেগুলো বলে লম্বা করতেছি না। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের লাভ হবে, কারণ আমরা ভিডিও ছাড়লে সবার আগে এমন মজাদার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সেই জন্য আপনাকে চ্যানেলটি ছোট্ট করে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই ভালো লাগলে একটি কমেন্ট করবেন কোন জায়গা থেকে দেখছেন।